বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি চাল কুমড়া নিয়েছি। তো চাল কুমড়াটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে চাল কুমড়া যে টক ভাবটা সেটা কিন্তু একদমই থাকে না। এরই সাথে এখানে ছোট সাইজের কিছু চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা সরিষার তেল খেতে না চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা ফোড়ন। অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন হাফ চা চামচ করে, আর জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। সেই সাথে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। তো এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এটা আমি পাটায় বেটে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ করে। আপনারা চাইলে শুকনা যে মরিচের গুঁড়াটা আছে সেটা দিয়ে দিবেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে আবারও পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিব। আর এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু চিংড়ি মাছটাকে আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিব। চিংড়ি মাছটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া। চাল কুমড়াটাকে চিংড়ি মাছের সঙ্গে আমি আবারও ভালোভাবে মিলিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিতে হবে। তো আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি তিন কাপ পরিমাণ।
সাথে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটাকে খুলে নিব। ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে লবণ ঝালটাকে চেক করে নেবেন। এখন আমি আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব আরও দশ থেকে পনেরো মিনিট। আর এই পর্যায়ে আমার ঝোলটা অনেকটা কিন্তু শুকিয়ে আসবে। ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু টেনে এসেছে আর এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা টাইপেরও হয়ে গিয়েছে। রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজে তৈরি হয়ে গেল মজাদার চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটি সচরাচর আমি এভাবেই রান্না করে থাকি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।